হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my channel EfteeStyle থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এক্সক্লুসিভ পার্টি শাড়ি, যারা অর্গানজার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটা। মোট তিনটা ডিজাইন দেখিয়ে দিব, প্রতিটা ডিজাইনেরই চারটে করে কালার, একদম রেয়ন সুতার, জরি সুতার এবং রেয়ন যেটা রেশমি সুতার কাজ করা প্রতিটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে এবং ডিজাইনগুলো একদম ব্র্যান্ড নিউ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি যারা খুঁজতেছিলেন তারা এই শাড়িগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটা তাদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন একদম শেষ পর্যন্ত। ফার্স্ট যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি একদম হালকা পেস্ট কালার, যারা হালকা স্কাই বা হালকা আকাশি টাইপের কালার পার্টি শাড়ি খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি শাড়ি, একদম রেশমি সুতায় কাজ করা এবং পিওর অর্গানজার উপর, এবং ফ্যাব্রিকগুলো এত প্রিমিয়াম, এত সফট যে যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবেই থাকবে, একদম ফুলে থাকবে না। যারা অর্গানজা, পিওর অর্গানজা খুঁজতেছিলেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এবং প্রতিটা শাড়ির সঙ্গে এরকম সুন্দর দেড় গজের উপর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসের দুই হাতা এবং পিঠে এরকম সুন্দর কাজ করা থাকবে। সেম এই ডিজাইনটার মোট চারটা কালার পেয়ে যাবেন আপনারা। যথারীতি যার যে কালারটা ভালো লাগে নিতে পারেন। যারা একটু পেঁয়াজ টাইপের কালার খুঁজতেছেন তারা এই শাড়িটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার। এটাও আমি একটু খুলে দেখিয়ে দিব। পেঁয়াজ অনিয়ন কালার যারা চাচ্ছিলেন তারা এই শাড়িটা নিতে পারেন। এটাও প্রতিটা শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। মোট তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনের মোট চারটা চারটা করে কালার হবে। সেম এই ডিজাইনটার মোট চারটা কালার হবে। এই একটা হবে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা কালার। এবং সেম ডিজাইনেরই এই একটা হবে, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, হালকা যারা লেমন কালার খুঁজতেছিলেন বা হালকা ইয়েলো তারা এই শাড়িটা দেখতে পারেন। এই ডিজাইনের মোট চারটা কালার হবে। এটা হালকা lemon colour, lemon meat colour. কাজগুলো দেখেন কত সুন্দর, একদম রেশমি জরি সুতার কাজ করা, নিখুঁত ফিনিশিং। এবং প্রতিটা শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এক একটা এক এক রকম দাম হবে, তিনটা ডিজাইনের তিন রকম দাম হবে। এই একটা ডিজাইনের একটা একটা দাম হবে। এবং প্রতিটা শাড়ির সঙ্গে এরকম একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসে যথারীতি দুই হাত এবং পিঠে কাজ করা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার মধ্যে অর্ডার করতে চান তারা শুধু ঠিকানাটা লিখে দিলেই ডেলিভারি পেয়ে যাবেন। এবং যারা ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে শুধু 150 টাকা বিকাশ করলে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই একটা শাড়ি দেখেন, এটাও পিওর অর্গানজার উপরে অল ওভার কাজ করা। এটা একটু মাল্টি কালার, যারা একটু মাল্টি কালার পছন্দ করেন তারা এই শাড়িটা দেখতে পারেন। এটারও চারটা কালার হবে, খুবই সুন্দর চারটা কালার। এবং আজকের এই শাড়িগুলো খুবই প্রিমিয়াম, এই জন্য যে কালার কম্বিনেশনগুলো খুবই ইউনিক।
প্রতিটা শাড়ি একদম সফিস্টিকেট এবং কালার কম্বিনেশনগুলো খুবই ইউনিক। এটাও যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বা পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেম ডিজাইনের মোট চারটা কালার হবে, হালকা লেমন কালার, এটা লেমন মিট কালার, হালকা ইয়েলো। দেখেন কাজগুলো কত সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং করা। আর একটা হবে হালকা স্কাই কালার। যেসব আপনাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।